হাঁসের ১৭তম জন্মদিন। হাঁসটিকে ২০০৭ সালে উদ্ধার করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ড অঙ্গরাজ্যে প্রাণীদের একটি অভয়ারণ্য সেই হাঁসের জন্মদিন উপলক্ষে পার্টির আয়োজন করেছে। ইরনা নামের হাঁসটির এবার পালিত হল ১৭তম জন্মদিন। The West Place Animal Sanctuary ১ April ঝুঁটিওয়ালা pecking প্রজাতির হাঁস ইরনার জন্মদিন পালন করে। সংস্থাটির প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক ওয়েন্ডি টেলর বলেন, ইরনা কেবল এখানকার বাসিন্দা নয়, সে এখানে হাঁসের বাচ্চা, পাখির ছানাসহ অন্যান্য বাচ্চার সঙ্গে স্বেচ্ছায় সময় কাটায়। এটি নিঃসন্দেহে বিশেষ হাঁস যোগ করে টেলর জানান, তার মাতৃত্ববোধ দিয়ে অনেক প্রাণীর অনাথ বাচ্চাদের আগলে রাখছে, যা অভয়ারণ্যে এসব বাচ্চাকে বাঁচিয়ে রাখতে তাদের সাহায্য করছে বলেও জানান তিনি। ঝুঁটিওয়ালা পেকিন প্রজাতির হাঁস সাধারণত ১২ বছরের মতো বেঁচে থাকে। ইরনার এতদিন বেঁচে থাকা বিরাট এক মাইলফলক হিসেবেই দেখছেন সবাই। তবে সবচেয়ে বয়স্ক হাঁস হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম তুলতে হলে ইরনাকে আরও দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। বর্তমানে এই রেকর্ডের অধিকারী হল দক্ষিণ আফ্রিকার গ্রাহামসটাউনের গ্ল্যাডিস ব্ল্যাকবিয়ার্ডের মালিকানাধীন একজোড়া হাঁস। এদের বয়স ৪৯ বছর।